চলে আসলাম লাইভে। আজকে সারাদিনে কি কাজ করছি আপনাদের দেখাই। সব খালি তো পেটের জন্য তো কাজ করন লাগে। তো আজকে কৃষিখাতের জন্য কাজ করছি, যেটা গাছ লাগানোর জন্য শাকসবজি বা ধুন্দুল টুন্দুল এগুলা দেয়। যে দেখেন সারা দিনে এই জাগুলা দিছি আমি একা ওই, এই যে দেখেন অনেক কষ্ট হয়েছে। আর এটা শহর এলাকায় তো, গ্রাম অঞ্চলে তো আপনার মাটিও পাওয়া যায়, বাঁশও পাওয়া যায়, এনাছে এখন আছে, তবে এনে তো পাওয়া যায় না, সব কিছু কিনা, কিনতে গেলেও কষ্ট। এই যে দেন মাটি কিনছি, মাটি আর গোবর কি জৈব সার যেটা বলে, এগুলা কিনে আনছি প্রায় 500-600 টাকার মতো, বাংলাদেশের 500-600 টাকার মতো এটা কিনে আনছি। আর তো আনার পর তো আরো পরিশ্রম, কত কষ্ট। তো সারাদিন এই জাটা দিছি, আবার এটার উপরে নেট দিয়ে দেব, জাল দেব, জাল দিয়ে তারপর এই গাছ বিচি হইলে এখান থেকে ওই পারে যাইব। তো সবগুলা কাজ কষ্ট করলে সবকিছু কষ্ট মিলে কথা আছে। এই যে এনে একটা দা দিছিলাম, লাউ ধরছে, আপনাদেরকে ভিডিওতে লাইভে দেখাইলাম। তো লাউর করা এই যে দেখেন অনেক সুন্দর মাশাআল্লাহ। এই যে এটা তো লাউ আছে, দুই তিনটা লাউই আছে আল্লাহর রহমতে মাশাআল্লাহ দেখা যায়। কষ্টর ফল এটা, অনেক চেষ্টার পরে। আর সিম গাছ এখানে আপনারা অবশ্যই বলবেন, এই দেখেন সিম গাছের মধ্যে এক জাতীয় পোকা হয়েছে, এটা কি পোকা কয় জানি না, আর এটা কি দিলে যাবে এটাও বলবেন অবশ্যই কমেন্টের মাধ্যমে। অনেক পোকা দেখছেন, পোকা সব খাইয়া লেতেছে। এই যে চারিপাশে অনেক পোকা, এই যে দেখছেন, এই পোকগুলা ছোট ছোট পোকা, আজকে বিষ দিছি, জানি না যাইব কিনা। তো আপনারা যদি কেউ জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে বলবেন কি দিলে যাইব এই জিনিসটা, এই পোকাগুলা। আর প্রধান নিয়ে যাইতেছে আপনাদেরকে মেইন যে আরেকটা ক্ষেত আছে ওই জায়গায় নিয়ে যাবো।
ওই জায়গায় বেগুন গাছ আছে, ভেন্ডি গাছ আছে, সব পানি দেওয়ার জন্য নিয়ে যাইতেছি। তো কাজের ফাঁকে যেতটুকু সময় পাই এই কৃষি ক্ষেতের মধ্যে সময় দেওয়ার চেষ্টা করি। এখন ভালো লাগে এগুলা করতে, কারণ অবশ্যই সবাই লাইক শেয়ার কমেন্ট করবেন। কাজের ফাঁকে যেই সময়টা পাই এই সময়টা এগুলার পিছনে দিতেছি। জালদা বেড়াতে রাখছি, অনেক কিছু না দেয়। এই যে দেখেন শাক সবজি, পানি দিতে হবে। পানি দেওয়ার জন্য এখানে কলমি শাক আছে। এতটুক জায়গার মধ্যে অনেক কিছুই আছে কম বেশি। তো বালু মাটি, তো বালু মাটির কারণে শক্তি পায় না। এই যে বেগুনের চারা লাগাইছিলাম 10টা, দুইটা সুন্দর হয়েছে, এটার মধ্যে বেগুন ধরছে মাশাআল্লাহ। এই যে দেখেন, নিজের হাতে লাগানো, ওইটাও বাগুনের চারা ফুলাইছে। আর এখানে সব ভেন্ডি, ভেন্ডি আর 4-5 দিন পর খাওয়া যাবে, কারণ এই গাছটি তো অবশ্যই চিনেন আপনারা সবাই কম বেশি। দেখেন গাছ হয়ে যেতেছে। এটি হচ্ছে বিলাতি হলুদের গাছ। এই গাছটি তুললে আবার এই তুবা দিয়ে এই গাছটি পচাই এখানে গাছ লাগালে অনেক শক্তি পায়। পানি নিয়ে আসছে, কারণ পানি দিতে হইব।
বেগুনের চারা, টমেটোর চারা। বৃষ্টির কারণে যে যখন লাগাইছি শুধু বৃষ্টি আর বৃষ্টি, বৃষ্টির কারণে গাছগুলা সমস্যা হয়েছে। তখন যদি বৃষ্টি না থাকতো, ওই যে দুইটা যে বেগুনের গাছের মধ্যে বেগুন ধরছে এরকম থাকতো। আবার হচ্ছে বালু, আর এটা হচ্ছে ধুন্দুল গাছ। দেখছেন ধুন্দুল গাছ মাশাআল্লাহ বাইছে অনেক। শুধু বালু, যদি বালু না থাকতো সে তো কথাই আছে। তো আল্লাহর রহমতে সব ভেন্ডি গাছের মধ্যে ভেন্ডির ফুল আছে, ভেন্ডি আছে, মানে আর 10 থেকে 12 দিন এরকম সময় লাগবে ভেন্ডি বড় হইতে। তো অবশ্যই সবাই দোয়া করবেন। কষ্ট করলে কম আর বেশি খাওয়া যায়। এই যে দেন এটার মধ্যে ভেন্ডি, আল্লাহর রহমতে ভেন্ডি আসছে। তো কষ্ট করলে কম আর বেশি খাওয়া যায়, সবাই জানেন। আপনি কষ্ট করলে একদিন না একদিন কষ্টের ফল পাইবেন। পুঁই শাক, ভেন্ডি, টমেটো, বটবুড়ি গাছ ছিল, মইরা গেছে গা, বৃষ্টির কারণে মইরা গেছে। তবু বটবুড়ি একদিন খাওয়া গেছে, একদিন বটবুড়ি খাইতে পারছে রান্না করে।
এই গাছটা মরার মতন, যেটা হয় কিনা তো পানি দিয়ে দেই, যদি হয় তো হইল। রিজিক থাকলে খাওয়া যাবে, আর রিজিক না থাকলে তো কিছু করার নাই। আল্লাহ রিজিক রাখলে মরা গাছও ফুল ফোটে, যদি আল্লাহর রিজিক থাকে, আল্লাহ রিজিক লিখে রাখে তো সব উপরওয়ালাই জানে ভালো। আর এখানে কলমি গাছও ফুল আইছে, দেখছেন? কলমি গাছের ভাঙ্গে আবার গোড়াতে ভাঙ্গে ভাঙ্গে আবার কলমি গুঞ্জাই দিই, আবার হয়। সেটি আবার নতুন লাগাইছি, ভাঙ্গে ভাঙ্গে দিই আবার হয়। এই যে মরিচের গাছ, এই যে মাশাআল্লাহ বেগুন গাছ। যে রোদ উঠে, পানি না দিলে গাছ টিকার সম্ভাবনাই নাই। আর ভেন্ডি গাছ 10-12টা গাছ হলে অনেক। তবে এখানে অনেক গাছ আছে আল্লাহর রহমতে, কম আর বেশি খাওয়া যাইব যদি আল্লাহ দেয়। দেখছেন ফুল আসছে সবগুলাতে। ইউটিউব বলেন আর ফেসবুক বলেন, যেভাবে লেগে থেকে কাজ করতে হয় সেরকমই সব কিছু। ফেসবুকে ইউটিউবে মানুষ কাজ করে, প্রতিদিন কন্টিনিউ করলে তারপর ভিউ বাড়ে, লোক বাড়ে, তারপর মানুষের সাথে খুব তাড়াতাড়ি মিশতে পারে। এরকমই সব কিছু গাছের মধ্যেও আপনি নিজে যত্ন করতে হবে, যত্নের উপরে সব। আপনি যদি যত্ন করতে পারেন, আপনি ঠিক নিজেও সফল হতে পারবেন।
গাছে শক্তি পায় না। বালু দেখিয়া, বালুর কারণে যদি বালু না থাকতো, এই গাছগুলা যেটি হইছে, এটি তুললা আবার আরো বেশি করবো, কারণ আরো বেশি লাগাইতে হইব। এখন লাগামো পাট শাক, তারপর দুন্না গাছ, হজের পাতা, তারপর কলমি শাক তো আছে। আরো কিছু বাইন্ডামু, যে জায়গাগুলো ফাঁকা আছে না, এই জায়গাগুলো ভরাট করবো। এই গাছগুলো সাফ করতেছে, দেখছেন, এই গাছগুলো এদিক দিয়ে সাফ করতেছে প্রতিদিন। এদিক দিয়ে সাফ করার পর তারপর এই মাটিগুলারে আশ্রাইয়া দিব, আশ্রয় দেওয়ার পর আবার কাজ করবো। তো চেষ্টা করলে সব কিছুই সম্ভব, অসম্ভবের কোনো কিছু না। যদি আল্লাহ চায়, আপনি চেষ্টা করেন, সব কিছুই সম্ভব। আমরা ইউটিউবে, ফেসবুকে কাজ করি কিসের আশায়? সফল হওয়ার জন্য। কারণ এটা সফল হইতে গেলে অনেক পরিশ্রম করতে হয় আর অনেক ধৈর্য ধরতে হয়। আর এটা সফল হওয়ার জন্য পরিশ্রম করন লাগে বা ধৈর্য ধরন লাগে, তবু এটা কম সময়ে, এটা কম সময়েই হয়। দেখছেন এখানে যেভাবে ভেন্ডি গাছ আছে অনেক। যেই সময়টা বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিলাম বলে সেই সময়টা এটির পাশে দিই, এটার পিছনে দেই, দিয়ে সময় কাজে লাগাই। দেখি এই সময়টা দিয়ে কাজে লাগাই, এই জন্য কত যত্ন করন লাগে। এই যে বেড়া দিয়ে দিছি, ইয়ে করে দিছি, এই যে দুন্দুল গাছ, এনো আম গাছটা তো বাইছে। তো সময় দিলে কাজে লাগে, হালানি যায় না। চেষ্টা করলে সব কিছু সম্ভব। চেষ্টা করলে সব কিছু সম্ভব, অসম্ভবের কিছু নাই।
আমি পানি দেবো সিম গাছে, সিম গাছ, তারপর লাউ গাছ, আর একটা যা দেওয়া হয়েছে তো ওটার মধ্যে আবার অন্য বিচিগুলা, বটবুড়ি, আর কত কিছু করতে হবে। অবশ্যই আপনারা সাপোর্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। এই সাইডটা পুরো গ্রামের মতো সিনারি দেখা যায়, হ্যাঁ দেখতে। সেম। একটা ছিল সোনার কন্যা কয়না, ওই যে লাউয়ের ডোগা বা লাউ ফুল হেগা, এই গানটার মতো দুঃখ সাদা ফুল ফুটে। এই যে দেখেন, এই যে সাদা ফুল ফুটছে লাউ গাছ। লাউ ফুল আছে অনেক, টিকে না, এইগুলা টিকবে। এই যে দেখেন, এগুলো এসে টিকবে। হুম, আছে মিষ্টান আনছে একটা, বিদেশ থেকে কইছে আনছে, লই আইছে। এই যে লাউ গাছের আর কি কই, সিম গাছের মধ্যে পোক ধরছে। এটি কি পোক?
বাচ্চাদের হাসি খুশি সেই সময়গুলো। এই যে দেখে এখানে দুন্দুল আছে। ওই যে দুন্দুল দেখা যায়। দুন্দুল আছে ভালোই। গাছে পানি না দিলে গাছ হবে না, পানি দিতে হবে, পানি। শহর এলাকার সব বালু। আজকে অনেক দূরত্বে মাটি আনছি কিনা, সেই মাটি দিয়ে আর জায়গাটা তো বানাইবে, এনে আবার নেট দিয়ে দেবো। এই জায়গাটার মধ্যে নেট দিয়ে সেটা ডিব্বার মধ্যে গাছ লাগানো হইব, আর একটা হবে।
এখন তো গাছ লাগাইছে কাটাইছে, বালুর মধ্যে গাছ লাগাইলে কেমন হয় দেখেন। এই দেখছেন বালুর মধ্যে গাছ লাগাইছে, লাল শাক, পালং শাক, লাউ শাক। শক্তি পায় না, শক্তি পায় না। বালু তো মাটি ভালো না, তাই শক্তি পায় না। যেই গাছ যেই মাটি দরকার, মাটি বাদে কি হয়? এখন শীতের দিন আসতেছে, সবাই ব্যাডমিন্টন খেলার জন্য প্রস্তুত, বাচ্চা বুইরা সবাই। কাজের ফাঁকে সময় যেটুকু পায় এই সময়টা দেওয়ার চেষ্টা করে।